কে সেই মেয়েটা? নীরব শূন্যতায় যার কণ্ঠস্বর কানে বাজে, যার দৃষ্টিতে আছে পরিপূর্ণতা, প্রচণ্ড খরাবক্ষে যেন বৃষ্টিসম তার উপস্থিতি। কতবার স্বপ্নে দেখেছি এমনই এক মায়াবী রূপে তাকে। সে আসে নিঝুম রাতে, চারিদিকে যখন শুধুই শূন্যতা, আমার তন্দ্রা ভরা চোখে আমি দেখি তারে। মুহূর্তে মুহূর্তে আমি আরও অবসন্ন হয়ে পড়ি তার দৃষ্টিতে। ক্রমশ আমি হারিয়ে যেতে থাকি তার ছায়াপথ অনুসরণে। আমি বর্তমান থেকে বহু দূরে বহু দূরে ধাবিত হতে থাকি, পৌঁছে যাই এক অচেনা অজানা স্থানে, যেখানে নেই কোনো পরিচিত অবয়ব। অদ্ভুত স্নিগ্ধতা, একটা মিষ্টি ভালো লাগা সুবাস আমার চারিপাশে। আমি মোহময় হয়ে পড়ি। আমি আর আমাকে নিয়ে ভাবতে পারছি না। সমস্ত চাওয়া পাওয়ার ঊর্ধ্বে এক পরিস্থিতি। নিজেকে মুক্ত মনে হয়। অবর্ণনীয় এক তৃপ্তি বইতে থাকে সমস্ত শরীরে। একে অপরের কথার প্রতিউত্তর চলতে থাকে। বসে পাশাপাশি দুজনে চুপিসারে কথার আলিঙ্গন, মনের মণিকোঠায় দেখি দুজনারে। না বলা অনেক কথা আমি তারে শোনাই, সেও আমার কথার প্রতিউত্তর দেয়। মাঝে মাঝে আমি ভাবি, এ কি শুধুই মায়া, নাকি আমার অবচেতন মনের শুধুই কল্পনা? তার এলোমেলো কুঞ্চিত কেশ যখন ললাটে তার শোভা বাড়ায়, আমি গভীরভাবে তা আস্বাদন করি।